বারে বারে অভিযোগ উঠছে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার আশ্রিত দুষ্কৃতী।
আমি কোনো নেতা মন্ত্রীর নাম জানি না, আমি শুধু জানি এখানে অরাজকতা চলছে, মগের মুলুক চলছে, মেয়েদের ওপর অত্যাচার চলছে, সীমাহীন তাদের ওপরে অন্যায় হয়ে চলেছে, কোনো বিচার হচ্ছে না। আমি তাই সেটারই সুরাহা চাই। আমি কোনো নেতা মন্ত্রী চিনি না।
বলছি এটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিধানসভা এলাকা, সেখানে এরকম ঘটনা ঘটছে।
ম্যাডাম।
তাকে গিয়ে বলুন কেন হচ্ছে, তিনি তো বিশাল সংখ্যক ভোটে জিতে, তাকে বলুন তার কি দায়বদ্ধতা, তিনি এগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা দেখান তাকে।
রাজ্য সরকারের রাজ্য সরকারের প্রথম।
তার যদি মেমোরি লস হয়, সে যদি জায়গাগুলোকে না চিনতে পারে, তাকে চেনান। এগুলো মিডিয়ার দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব আজকে গণ অভ্যুত্থান তোলা, মানুষের মধ্যে দেখানো, দেখুন এই রাজ্যের মানুষ এরকম অত্যাচারিত হচ্ছে, সরকার কিছু করছে না, পুলিশ কিছু করছে না, দিল্লি থেকে কমিশন এসে দেখে যাচ্ছে, বাকিদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদের কাজ করতে যাবে কাজের জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে। কি হচ্ছে এগুলো? মাথা খারাপ করে লাভ নেই। আমাদের ঠান্ডা মাথায় একে চ্যালেঞ্জ করতে হবে। আইনি যা ব্যবস্থা আমার কাছে হাতে আছে আমি সেগুলো করব। তার
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমান হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।